নেতাজি ইন্ডোর থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের জন্য নির্দেশ দিয়েছিল যে যারা ভুতুড়ে ভোটার আছে তাদেরকে ধরার জন্য। ইতিমধ্যেই যে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ব্লক সভাপতি থেকে শুরু করে বিধানসভার যারা বিধায়ক আছেন তারাও কিন্তু ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে। মুখ্যমন্ত্রীর এই কথাকে প্রাধান্য দিয়ে তারাও কিন্তু রাস্তায় নেমে পড়েছে। তৃণমূল দাবি করছে যে মহারাষ্ট্র, দিল্লি সহ একাধিক জায়গায় বিজেপি এরকম কারচুপি করে তারা ক্ষমতায় এসেছে। ফলে এই ক্ষমতা তাদের এই যে কারচুপি বাংলায় কোনো প্রভাব ফেলতে পারবে না। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে দলের যে আধিকারিকরা আছে তাদের কিন্তু নির্দেশ দিয়েছে ভুয়ো ভোটার ধরার জন্য। সেই ভুয়ো ভুয়ো ভোটার ধরতে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন দাঁতন 1 ব্লকের সভাপতি প্রতুল দাস। চলুন তার সঙ্গে সরাসরি কথা বলে নেওয়া যাক এবং জানা যাক এই ভুয়ো ভোটার ধরার জন্য তার কর্মসূচি কি থাকবে, কি কি পরিকল্পনা গ্রহণ করছেন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
ব্লকে গত 2 তারিখ 2রা মার্চ আমরা ব্লকে ভুতুড়ে ভোটার ব্যাপারে নেত্রীর নির্দেশ মতো ব্লকের সমস্ত অঞ্চল সভাপতি, ব্লক কমিটি এবং ছাত্র পরিষদের নেতৃত্বদের নিয়ে আমরা, যুবদের নিয়ে আমরা মিটিং করে আমরা পরিষ্কার বার্তা দিয়েছি, দলনেত্রী যে বার্তা দিয়েছিলেন যে ভুতুড়ে ভোটার বাড়ি বাড়ি যাওয়ার জন্য, সেটাকে আমরা কার্যকরী করেছি এবং বার্তা দিয়েছি প্রত্যেকটি বুথে প্রত্যেকটি বাড়িতে যেতে হবে ভুতুড়ে ভোটার ধরার জন্য। অর্থাৎ যারা মৃত আছে বা যারা শিফটিং আছে তাদের নামের তালিকা, ক্রমিক নাম্বার, অংশ নাম্বার দিয়ে আমাদের কাছে জমা দিলে আমরা জেলায় সেটা জমা দেব। দ্বিতীয় বিষয় হচ্ছে, গতকাল আমি এবং আমাদের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, আমাদের অভিভাবক, আমরা গতকাল 1-এর 8 অঞ্চলে কাজীমলাতে আমরা গেছিলাম, বাড়ি বাড়ি ভোটার লিস্ট ধরে ধরে ভোটারদের খোঁজ খবর নিচ্ছিলাম, ঠিক আছে না নেই, ভুল আছে না নেই। আমরা দেখলাম কিছু মৃত ভোটার সেখানে আছে, আর মোটামুটি না হলে ঠিক আছে সব। এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা জানতে পারলাম যে প্রায় হাজার খানেক ভোটার 25 থেকে 40-50 বছর বয়স পর্যন্ত অনলাইনে আবেদন করেছিল। সেটা কিন্তু আমরা পরিষ্কার বলেছি দেখে কাজ করতে, কারণ সেই ভোটার এতদিন তুলেনি, কোথায় ছিল তারা? আমাদের সন্দেহ হচ্ছে সেগুলো দিল্লি ফিল্লি অমুক কিছু জায়গায় থাকে, বাইরে থাকে, হ্যাঁ, সেখানে ভোটার তালিকা তারা তুলেছে, দিয়ে আবার এখানে তোলার একটা চক্রান্ত হচ্ছে। সেটাকে আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যাতে সেটা না হয়, তাহলে সঠিক ভোটার তালিকা হয় সেই ব্যবস্থা করার জন্য।
হঠাৎ ভোটার লিস্টে কারচুপির আশঙ্কা কেন করলো তৃণমূল?
হঠাৎ নয়, নেতৃত্ব প্রমাণ করে দিয়েছেন। গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, সে সমস্ত লোকের নাম পশ্চিমবঙ্গে একই অ্যাপিকে একই নাম্বারে, তাদের নামও একই নাম্বারে আছে। যার জন্য সন্দেহ হতে তালিকা ধরে তিনি নেতাজি ইন্ডোরের নাম পড়ে পড়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে ভুতুড়ে ভোটার পশ্চিমবঙ্গে বিজেপি ঢুকিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে চক্রান্ত করছে 2026 সালে নির্বাচনে জেতার জন্য। কিন্তু সেগুড়ে বালি, দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ধরে ফেলেছেন। সারা বাংলার তৃণমূল কংগ্রেস সজাগ আছে। এই ভোট আমরা শান্তিপূর্ণভাবে করব এবং সম্পূর্ণ নির্ভুল ভোটার তালিকা যাতে হয় তার ব্যবস্থা দল প্রত্যেকটি নেতৃত্ব মাঠে নেমে গেছে। সারা পশ্চিমবঙ্গের সহ দাঁতন 1 নম্বর ব্লকে আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে নাম নিয়ে যাচাই করে সম্পূর্ণ নির্ভুল ভোটার তালিকা যেতে হয় তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
আদি নব্যর মেলবন্ধনে কর্মসূচি গ্রহণ করার বার্তা দলনেত্রী মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
আদি নব্য বলতে কিছু নেই, সবাই তৃণমূল কংগ্রেসের পরিবার। কারা একটু পরে এসছে, কারা আগে থেকে আছে, আমাদের একটাই পরিবার, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার নেতৃত্বে সারা বাংলার মানুষ যেভাবে চলছে, তৃণমূল কংগ্রেস চলছে, আমরাও চলবো। এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সেদিন স্পষ্ট বার্তা দিয়েছেন, ব্যক্তি বড় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ব্যক্তি বড় নয়, মূল হচ্ছে প্রতীক। প্রতীক যদি আমার কাছ থেকে সরে যায় তাহলে আমি হিরো থেকে জিরো হয়ে যাব। তাই বার্তা দিয়েছেন ব্যক্তি ভজনা না করে দলের ভজনা করতে।
যাদবপুরে মুখ্যমন্ত্রীর ওপর আক্রমণ, কি বলবেন? বাংলা সংস্কৃতি কোন দিকে?
আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা গত পরশুদিন 2রা মার্চ এই নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ এবং দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেসকে মিলে আমরা ব্রাত্য বসু মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর যে হামলা, তার তীব্র ধিক্কার জানাচ্ছি। এই অশুভ এসএফআই এবং নকশালপন্থী অতি বাম যারা ছাত্র সংগঠন, তাদেরকে ধিক্কার জানাচ্ছি। কারণ শান্ত পরিবেশ আছে পশ্চিমবঙ্গে, অশান্ত করার লক্ষ্যে তারা চক্রান্ত করছে। এই করে তারা শূন্য হয়ে গেছে, তবুও তারা ভাবছে আবার এইসব করে খবরের শিরোনামে আসবে। কিন্তু এটার নাম পশ্চিমবঙ্গ, এটার নাম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।